আসসালামু আলাইকুম। আজকে চমৎকার ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। যদিও এই বিষয়টা হিন্দু ধর্মের এবং প্রাচীনকালে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে যে একটা বিশ্বাস ছিল, ওই বিশ্বাসটা নিয়েই আজকে আমার এই ডিসকাশন। সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বিষয়টা সম্পর্কে অনেকেই হয়তো অবগত আছেন, আবার অনেকেই হয়তো আজকে এই বিষয়টা তার কাছে নতুন করে মনে হচ্ছে। তো মূল বিষয়টাতে আসি। আগের দিনে যখন কোনো হিন্দু মহিলার স্বামী মারা যেতেন, তো তাদেরকে তো দাহ করা হয় হিন্দু ধর্মে, এটা এখনও করা হয় শ্মশানঘাটে নিয়ে। এখন ওই ব্যক্তির সাথে তার স্ত্রী যদি জীবিত থাকতো, জীবন্ত অবস্থায় তাকে পুড়ে ফেলা হতো। কতটা ভয়ঙ্কর এবং মর্মান্তিক একটা বিষয় ওই সমাজে প্রচলিত ছিল। এই প্রথাটা এখন যদিও বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু কিভাবে এই প্রথাটা বিলুপ্ত হলো এবং মুসলিম ধর্মাবলম্বী যে নেতৃবৃন্দ ছিলেন তাদেরই বা এটার পিছনে কি অবদান রয়েছে, সে বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের সাথে একটা চমৎকার ডিসকাশন তুলে ধরব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। স্বামীর শব বা মৃতদেহের সঙ্গে জীবন্ত স্ত্রীকেও পুড়িয়ে ফেলার নামই ছিল সতীদাহ প্রথা। এই সতী শব্দটা আসলে কি? সতী শব্দটার আক্ষরিক অর্থে যদি আমরা বুঝতে যাই, তাহলে এটা ধরে নেওয়া হয় যে স্ত্রী তার স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে কখনোই মিলিত হয়নি এবং স্বামীর প্রতি তিনি চূড়ান্ত সততা প্রদর্শন করেছিলেন, তাকেই সাধারণত সতী স্ত্রী বলে ধরা হতো। সতীদাহ প্রথা মূলত দুই ধরনের ছিল, সহমরণ কিংবা অনুমরণ। স্বামীর চিতায় অগ্নিদগ্ধ হওয়াকে বলা হতো সহমরণ। আবার কখনো কখনো বিধবা স্ত্রীকে পৃথকভাবে সতী করা হতো, হয়তো দূরত্বের জন্য বা শারীরিক কোনো অসুস্থতার জন্য কিংবা গর্ভবতী হওয়ার কারণে স্বামীর ব্যবহৃত কোনো বস্ত্র বা অন্য কোনো বস্তু দিয়ে অন্য একটি চিতায় দাহ করার মাধ্যমে সতীদাহ প্রথা সম্পাদন করা হতো। কখনো কখনো বিবাহিত স্ত্রী ছাড়াও অন্যান্য উপপত্নীদেরও এই সতীদাহ প্রথার মতো জঘন্য একটা কর্মকাণ্ডে দাহ করা হতো। এই প্রথা বর্ণ, বয়স, ধর্ম এবং জাত নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য ছিল। এই সতীদাহ প্রথার বীভৎসতা কি ছিল তার একটা ছোট্ট করে বর্ণনা দেওয়া যায়। সদ্য বিধবা নারী নববধূর মতো সাজে, তার শ্রেষ্ঠ পোশাক পরে, সিঁদুর, চন্দন, মালা, আলতায় রঙিন হয়ে ধীরে ধীরে সে চিতায় উঠে। তার স্বামীর পা দুটি বুকে আঁকড়ে ধরে কিংবা মৃত দেহকে আলিঙ্গন করে ধরে রাখে। ঠিক এইভাবে যতক্ষণ পর্যন্ত না আগুন জ্বলে ততক্ষণ পর্যন্ত সে একটা বিভ্রান্তির ভিতরে থাকে। যদি শেষ মুহূর্তে বিচলিত হয় এবং নীতিগতভাবে বা দৃশ্যগতভাবে ছন্দপতন ঘটে, তাই আগে থেকেই আফিম বা সিদ্ধি জাতীয় কোনো কিছু খাইয়ে তাকে স্মৃতিভ্রম করা হতো। অনেক সময় স্বামীর সাথে জোর করে চিতায় তুলে দেওয়া হতো। এই ব্যাপারটা কতটা নির্মম একটু চিন্তা করে দেখুন তো।
এবং কাঁচা কাঠ জ্বালানো হতো যাতে ধোঁয়া অনেকটা বেশি পরিমাণে তৈরি হয়। যখন আগুনের লেলিহান শিখা অসহনীয় হয়ে ওঠে, তখন পাশের লোকজন উল্লাস করত।